নমস্কার আমার দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো চিকেন মোমো। এই জন্য এখানে আমি হাফ কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আমি অল্প করেই বানাবো, আপনারা বেশি বানালে পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন একটু সামান্য লবণ দিয়ে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, হাফ কাপ। হাফ কাপ আমার পুরাটা লাগবে না, তারপরও নিয়েছি কুসুম গরম পানি। এখানে আমি 1 চা চামচ সিরকা দিয়ে দিলাম। সিরকাটা একটু নেড়ে নিলাম। এখন আমি সেই পানিটা দিয়ে একটা খামির তৈরি করে নেব মোমোর জন্য। খামিরটা একদম শক্ত হবে না, সরি একদম নরম হবে না, একদম শক্ত হবে না, সেরকমভাবে একটা ডো তৈরি করে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা সুতির ভিজা কাপড় ভালোভাবে চিপড়িয়ে ঢেকে দিলাম, ঢাকনা দিয়ে প্রায় 40 মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি কিমা মোমোর ভিতরে যে পুরটা দেবো সেখানের জন্য আমি 1 কাপ মুরগির কিমা ও সামান্য লবণ এবং পেঁয়াজ কুচি 1 কাপ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ করে। এখানে আমি 2 টেবিল চামচ ধনিয়া পাতা, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিলাম আমি ম্যাগি মশলা 1 প্যাকেট। আপনারা চাট মশলা থাকলে তাও দিতে পারেন। এখন একটু মিশিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন তাদের জন্য রইল আমার অন্তরস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আজকে দেখছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি 1/3 কাপ সয়াবিন তেল চুলার ভালো করে গরম করে ফুটন্ত তেলটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, গরম করে এইভাবে ফুটিয়ে দিবেন, যেটাই দেন গরম দিতে হবে এরকম। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। যা বলছিলাম, আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা অলরেডি করেছেন, এখন মাখানো হয়ে গেছে, রেখে দিলাম। এখন আমি একটা সস বানিয়ে নেব, গার্লিক সস। এর জন্য আমি 1 চামচ রসুন কুচি ও হাফ চামচ সাদা তিল দিয়ে ফুটন্ত গরম তেল এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম। একটু অপেক্ষা করছি। আমি এখানে চিলি ফ্লেক্স দেবো, যদি সাথে সাথে দিয়ে দিই তাহলে কালো হয়ে যাবে, সে কারণে একটু অপেক্ষা করছি। 10 সেকেন্ড অপেক্ষা করে এখন আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু বেশি। এখন সয়া সস দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। ম্যাগি মশলা দিয়ে দিলাম আমি 1 প্যাকেট। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিলাম 1 চামচের থেকে একটু বেশি। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন একটু লেবুর রস দিয়ে দিব 1 টেবিল চামচ। হয়ে গেল আমার মোমোর সাথে খাওয়ার জন্য গার্লিক সস। আপনারা এইভাবে সস বানিয়ে খেয়ে দেখবেন, অনেক স্বাদ এই সসটা। এখন সসটা একটু ঘন হয়ে গেছে সসের কারণে, সে কারণে আমি 2 টেবিল চামচের মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। সসটা হয়ে গেছে। এখন আমি মোমোর জন্য রুটিটা তৈরি করে নেব। দেখুন কতটুকু নরম হয়েছে। আর একটু মাখিয়ে নিলাম। এখন আমি 3টা ওই গোল্লা করে নিলাম। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার ও ময়দা মিশ্রিত করে নিয়েছি। রুটিটা পাতলা করে বানাবো। আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দুটো একসাথে মিশিয়ে নিই। দেখুন কেমন পাতলা হয়েছে। মোমো রুটিটা পাতলাই হয় বন্ধুরা। এখন আমি উঠিয়ে দিয়ে নিলাম। আর এখন আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটা থাকলেও কেটে নিতে পারেন। এরকম পাতলা করে নিয়েছি দেখুন বন্ধুরা। এখন আমি ওই যে মাংসর কিমাটা রেডি করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি রুটির ভিতর। দেখুন বন্ধুরা আমি কিভাবে ভাঁজ করছি। আমি আজকে পাতা ডিজাইন করব। মোমো তো অনেক ডিজাইন হয়, আমি আজকে পাতা ডিজাইন করছি বন্ধুরা। তবে তো আমি প্রফেশনাল না, দোকানের মতো যাই পারি আর কি বন্ধুরা, যেভাবে করে বানিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি আপাতত এই কটা বানিয়ে এখন ভাপ দিতে বসাবো, পরে বাকিগুলো বানিয়ে নেব। এখন আমি একটা হাঁড়িতে পানি গরম দিয়ে স্ট্রেনার বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি স্ট্রেনারের উপর, তাহলে মোমোটা উঠাতে সুবিধা হবে, লেগে যাবে না সে কারণে। এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব আমি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে এলাম, হয়ে গেছে মোমো। আমি উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি প্রথম ব্যাচটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি, পরে বাকিগুলো বানিয়ে নেব। তাহলে কেমন হলো মোমো আপনারা কিন্তু এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কেমন? আজ তাহলে আসি, বাই।